ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। শাহরু ramadan আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। সংক্ষিপ্ত হামদ নাতের পর আল্লাহ রাব্বুল আলামিনের নিকটে শুকরিয়া জ্ঞাপন করি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পরিপূর্ণভাবে প্রথম রমজান শরীর সুস্থতা রেখে পরিপূর্ণ করতে পেরেছেন। এই কারণে সকলেই আল্লাহর উপর কৃতজ্ঞতা স্বরূপ আলহামদুলিল্লাহ বলি। দরুদ সালাম বর্ষিত হোক আমাদের প্রিয় নবী, আখিরা নবী, সর্বশ্রেষ্ঠ নবী, যার অক্লান্ত পরিশ্রমে আমরা এই সুন্দর দিন ইসলামটাকে পেয়েছি, সে মহামানব নবীর প্রতি আমরা কৃতজ্ঞতা, নবীর প্রতি দুরূদ পাঠ করে সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত দর্শকবৃন্দ, আজকে আপনাদের মাঝে রমাদানের কিছু করণীয় সম্পর্কে আলোচনা করার চেষ্টা করব। আপনারা একটু মনোযোগ সহকারে শুনবেন। প্রতিদিন ইনশাআল্লাহ আমরা আমাদের লাইভগুলো করব এবং গুরুত্বপূর্ণ দিকগুলো ইনশাআল্লাহ আলোচনা করার চেষ্টা করব। তো রমাদানে আমরা উপনীত হতে পেরেছি, তো আমাদের কিছু কার্যাবলী রয়েছে। বিশেষ করে রমাদানে আমাদের বেশি বেশি কোরআন তেলাওয়াত করতে হবে। প্রথম আমরা যেটা সর্বপ্রথম করব সেটা হলো বেশি বেশি কোরআন তেলাওয়াত করা। কোরআন তেলাওয়াত আমরা কোনো ক্রমে ছাড়ব না। কারণ হলো আল্লাহ রাব্বুল আলামিন যেহেতু ramadan মাসে কোরআনকে নাজিল করেছেন, এই কারণে আমাদেরকে কোরআন বেশি বেশি পাঠ করতে হবে। এই কারণে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন কি, শাহরু ramadan আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। অতএব আমাদেরকে কোরআন সুন্দরভাবে, যেহেতু আল্লাহ তাআলা ramadan মাসে আমাদের কোরআন নাজিল করেছেন, সেই কারণে আমাদেরকে রমাদানে বেশি বেশি কোরআন তেলাওয়াত করতে হবে। দ্বিতীয় যে কাজটি আমাদের করতে হবে সেটি হলো বেশি বেশি জিকির আজকার করা। দেখেন সম্মানিত দর্শকবৃন্দ, আমরা অসংখ্য জিকির পারি যেগুলো একেবারে অনেক সহজ, কিন্তু সেগুলো আমরা অনেকে বলি না। আসলে দেখেন, আমরা কিন্তু সাধারণত সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার এগুলো কিন্তু পড়ি, কিন্তু দেখা যাচ্ছে আমরা এগুলো বলি না। সওয়াব কিন্তু আল্লাহ তাআলা প্রচুর দিয়ে থাকেন। দেখেন, আমরা সাধারণত জানি যে কোরআনের একটা হরফ পড়লে আল্লাহ রাব্বুল আলামিন একটা হরফের বিনিময়ে 10টি করে নেকি দিয়ে থাকেন। কিন্তু একটা আশ্চর্যের বিষয় হলো, ramadan মাসে আপনি কোরআন তেলাওয়াত করলে সেটা একটা হরফের বিনিময়ে 70টা করে নেকি পাচ্ছেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। সম্মানিত দর্শকবৃন্দ, এই কারণে আমাদের বেশি বেশি কিন্তু কোরআন তেলাওয়াত করা উচিত। যেমন আমি উদাহরণস্বরূপ একটা বলি, যেমন আলহামদু, এখানে 5টি শব্দ রয়েছে। এই 5টা শব্দে যদি আমরা ramadan ছাড়া কোরআন তেলাওয়াত করতাম তাহলে আমাদের 50টা নেকি হতো, কেবলমাত্র আলহামদু শব্দটি বলার কারণে।
আর এখন এ ramadan মাসে আমরা যদি আলহামদু শব্দটা বলি, তাহলে আমাদের 350টি সওয়াব লিপিবদ্ধ করে দেওয়া হবে। সুবহানাল্লাহি বিহামদিহি। তাহলে বুঝতে পেরেছেন ramadan মাসে কেন এত ফজিলতপূর্ণ। প্রত্যেকটা কাজ আপনি দেখেন, এখন যদি ramadan মাসে আপনি দান করেন, তাহলে 1 টাকা দান করলে 70 টাকা সমপরিমাণ আপনার সওয়াব হবে। সাধারণত আমরা রমজান ছাড়া 1 টাকা দান করলে একটাই সওয়াব হতো, আর এই ramadan মাসে 1 টাকা দান করলে সেটা 70 টাকার সমতুল্য হবে। সুবহানাল্লাহি বিহামদিহি। এই কারণে আমাদের বেশি বেশি দান করতে হবে। সম্মানিত দর্শক বন্ধু, যেটা বলতে চেয়েছিলাম যে আমাদের বেশি বেশি জিকির আজকার করতে হবে। জিকির আজকার করার মাধ্যমে আল্লাহু আকবার, অসংখ্য অসংখ্য মানে হাদিস রয়েছে জিকির আজকারের ব্যাপারে, এর ফজিলত অনেক। একটি হাদিসে রয়েছে, কালিমাতানে হাবিবাতান ইলা রহমান সাকিলাতান ফিল মিজান খফিফাতান আলাল লিসান সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। বুখারীর সর্বশেষ হাদিসটি আবু হুরায়রা থেকে বর্ণিত, যে আল্লাহ রাসূল বলেছেন যে কিয়ামতের মাঠে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলার নিকটে দুটি বাক্য রয়েছে, যে দুটি বাক্য খুবই সামান্য এবং খুবই হালকা, মুখে উচ্চারণ করা খুবই হালকাতর, এবং আমরা মিজানের দাঁড়িপাল্লায় যদি রাখি তাহলে এটার ওজন বিশাল আকারের। তো সম্মানিত দর্শক বিন্দু, সেই দুটি বাক্য হলো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহ। এই দুটা বাক্য আল্লাহ তাআলার নিকটে এত প্রিয় যে আসমান এবং জমিন এগুলোর মধ্যে যদি রাখা হয় পুরাটা ভরে যাবে। সুবহানাল্লাহি বিহামদিহি এবং সুবহানাল্লাহিল আযীম যদি আমরা মিজানের দাঁড়িপাল্লায় রাখি তাহলে আমাদের মিজানের দাঁড়িপাল্লাটা ভারী হয়ে যাবে। সুবহানাল্লাহি বিহামদিহি। তাহলে কতটুকু ফজিলতপূর্ণ হলো সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম এটা বলা। অতএব আমাদের বেশি বেশি করে কিন্তু জিকির আজকার করতে হবে। এরকম অসংখ্য অগণিত অনেক দোয়া রয়েছে যেগুলো আমরা নিত্য নতুনভাবে আমরা পড়তে পারি। ramadan দেখেন, আমরা অনেকে কোরআন তেলাওয়াত করতে পারি না, আমরা কোরআন তেলাওয়াত করতে পারি না, অসংখ্য আমরা দোয়া কালাম করতে পারি না। এখন আমরা যদি চেষ্টা করি যে না, আমরা জিকির আজকার ছোট ছোট জিকির আজকার পারি, এটা পড়ি, হ্যাঁ এটা করেন, কারণ জিকির আজকারের মাধ্যমে কিন্তু অনেক কিছু হয়। কারণ হলো আপনি একটা হয়তো বা জানেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এটা হলো ধনভাণ্ডার। আল্লাহু আকবার। আল্লাহ তাআলার ধনভাণ্ডারের ভিতরে লা ইলাহা ইল্লাল্লাহ হলো একটা ধনভাণ্ডার। বুঝতে পেরেছেন যে কত ফজিলতপূর্ণ একটা ছোট্ট সামান্য একটা দোয়া। অতএব আমাদের সকলের উচিত হবে এই ramadan মাসে বেশি বেশি জিকির আজকার করা। সম্মানিত দর্শকবৃন্দ, তাহলে প্রথমে আমরা বেশি বেশি কোরআন তেলাওয়াত করব। 2 নম্বর হলো আমরা বেশি বেশি জিকির আজকার করব এবং তৃতীয় নম্বর পয়েন্ট হলো সাদকা আদায় করব। সদকা এমন একটা জিনিস, আল্লাহু আকবার, বললাম একটু আগে যে 1 টাকা দান করলে আপনার 70 টাকার সমপরিমাণ সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন লিপিবদ্ধ করে দেবেন, এমনকি 70 থেকে 700 গুণ পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন সেটা বৃদ্ধি করে দেবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আসলে চমৎকার, আল্লাহ রাব্বুল আলামিন অসংখ্য অগণিতভাবে অসংখ্য মানে ফজিলতপূর্ণ অনেক কিছু বলেছেন, যেগুলো আমরা যদি পালন করি তাহলে অনেক ফায়দার ভিতরে আমরা পাবো। তো সম্মানিত দর্শকবৃন্দ, আর দীর্ঘায়িত করব না। আজকের এই আলোচনা থেকে আমরা যেটা পালন করব রমাদানে, সেটা হলো 1 নম্বর হলো আমাদের যথাসাধ্য অনুযায়ী আমরা কোরআন তেলাওয়াত করব। আমরা সূরা নাস, সূরা ফালাক, সূরা ইখলাস, সূরা ফাতিহা, যে সূরাগুলো আমরা পারি এই সূরাগুলো আমরা একটু বলার চেষ্টা করব। কারণ এই সূরা বলার মাধ্যমে কিন্তু অসংখ্য অগণিত আপনারা সওয়াব পেতে পারেন। এই কারণে যেগুলো আমি পারি, হ্যাঁ, আপনাদের দৃষ্টিকোণ থেকে যেগুলো আমি পারি সেগুলো পড়বেন, আর যদি সেগুলো না পারেন তাহলে আপনারা কোরআন তেলাওয়াত শুনবেন। কারণ যিনি কোরআন তেলাওয়াত করে ওনারও সওয়াব হয়, যিনি শুনেন ওনারও সওয়াব হয়। তাহলে আপনাদের উচিত হবে কোরআন তেলাওয়াত যদি মুখে নাও বলতে পারেন তাহলে আরেকজনের কোরআন তেলাওয়াত আপনি শুনবেন। এই অসময়ে এখন দেখা যাচ্ছে আমরা ফেসবুক নিয়ে ব্যস্ত থাকি, আমরা বিভিন্ন ধরনের ফেসবুকে ভিডিও নিয়ে ব্যস্ত থাকি, যার কারণে আমাদের সময়টা এমনিতেই চলে যাচ্ছে। যেটা অথচ মানে ramadan এসেছে লাআল্লাকুম তাত্তাকুন, মুত্তাকি হওয়ার জন্য, আমরা যাতে করে একজন মানুষ মুত্তাকি হতে পারে এই লক্ষ্যে কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন প্রতি বছর ramadan দিয়ে থাকেন। তাহলে আমাদের উচিত হবে এ রমাদানে যেন আমরা একজন মুত্তাকি হতে পারি। এই কারণে আমাদের বেশি বেশি কোরআন তেলাওয়াত আদায় করতে হবে এবং সাথে সাথে আমাদের বেশি বেশি জিকির আজকার করতে হবে, যে জিকিরগুলো আমাদের মুখে খুবই সহজ। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, এই জিকির আজকারগুলো কিন্তু একেবারেই ইজি, কিন্তু আমরা পাঠ করি না। সম্মানিত দর্শকবৃন্দ, আপনারা চেষ্টা করবেন জিকির আজকারগুলো যেগুলো সহজ, যেগুলোর মাধ্যমে আপনার তেমন কঠিন বা শিখতে হবে না, একবার বললেই আপনার মনে হয়ে যাবে, এই জিকির আজকারগুলো পাঠ করবেন। তৃতীয় নম্বর যে পয়েন্টটা সেটা হলো সাদাকা করবেন। কারণ সাদাকা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দান এমনিতে অনেক ছিল, আবার রমাদানে একেবারে বাতাসের গতিতে তিনি দান করতেন। সুবহানাল্লাহি বিহামদিহি।
আল্লাহ রাসূলের ঘরে অথচ খাবার পাওয়া যেত না, যিনি কিনা এক বেলার খাবার খাওয়ার পরে পরের বেলা চিন্তা করেন না, সেই মানুষটা এত পরিমাণে দান করতেন যে বাতাস যেভাবে বয়ে যায় ঠিক তেমনিভাবে উনি দান করতেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। অথচ উনি কি স্বাবলম্বী, এত যে কিছু তেমন কিছু ছিল না ঘরে। আর সকল যত ধরনের সাহাবারা ছিল, ওরা তো অনেক বড় লোক ছিল, তারপরেও আল্লাহ রাসূলের তুলনায় এত পরিমাণ দান কোনো সাহাবা করতে পারে নাই। অথচ ওনার টাকা কম ছিল, অর্থ কম ছিল, সম্পদ কম ছিল, তারপরে আল্লাহ রাস্তায় এমনভাবে দান করেছেন বলার মতো নাই। সম্মানিত দর্শকবৃন্দ, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে অসংখ্য অগণিত টাকা পয়সা দিয়েছেন। আপনারা আল্লাহ রাস্তায় সেটা দান করার চেষ্টা করেন, সেই দানটা আপনার কাজে আসবে। আপনি যখন মারা যাবেন তখন আপনার জন্য আপনার ছেলেরা দান করবে কিনা সন্দেহ। আমি আমার বাবার জন্য দান করি কিনা এটা অনেক সময় আমাদের হাত না, নিজের জন্য আগে দান করে নিই। এই কারণে প্রত্যেককে আমি বলবো, অনুরোধ করব, আপনারা আপনাদের নিজের জন্য সুস্থ থাকা অবস্থায় দান করেন। দেখেন আপনার এই দানটাই কিন্তু একসময় কি বিশাল আকারের হবে। কারণ আপনার সামর্থ্য আছে 5 টাকা দান করা, আপনি 5 টাকা দান করেন, কোনো সমস্যা নেই। এই 5 টাকাই আল্লাহ রব্বুল আলামিন কিয়ামতের মাঠে সেটাকে লালন পালন করতে করতে বিশাল আকারের একটা কি অনেক বড় কিছু করে নেবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আপনার এই 1 টাকা আল্লাহ তাআলা লালন পালন করবেন, করতে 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 সেটা বিশাল আকারের কিয়ামতের মাঠে যখন হিসাব নিকাশ হবে আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, এই যে এটা হলো তোমার সম্পত্তি, এটা হলো তোমার সওয়াবের ভান্ডার। তখন আমি অবাক হয়ে যাব, আল্লাহ এটা আমি কিভাবে পেলাম, এত তো আমি আমল করি না যে আমি এত সওয়াব পাবো। তখন আল্লাহ রাব্বুল আলামিন বলবেন যে তুমি যে 1 টাকা দান করেছিলে সেই 1 টাকা আমি লালন পালন করতে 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 আজ এই পর্যন্ত এনেছি। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। কতটুকু ফজিলতপূর্ণ। তাই আপনাদের বিনীতভাবে অনুরোধ থাকবে, আপনারা বেশি বেশি দান করবেন। সামর্থ্য যদি 5 টাকা থাকে 5 টাকায় দান করেন, সামর্থ্য যদি 10 টাকা থাকে 10 টাকায় দান করেন, কিন্তু করেন। ramadan মাস বেশি বেশি দান খয়রাত করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার মালে বারাকা দান করবেন। আপনি মনে করবেন না যে আমি 100 টাকা দিয়ে দিলে মানে 100 টাকা কমে গেল, না, 100 টাকার তুলনায় আল্লাহ তাআলা এমন জায়গা দিয়ে আপনাকে 1000 কেন 1 কোটি টাকাও দিয়ে দেবেন, আপনি কল্পনাও করতে পারবেন না। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এত পরিমাণ সওয়াব রয়েছে এই সাদাকার মধ্যে। আপনি দান করবেন, আল্লাহ আরো বৃদ্ধি করে দেবে, আপনি দান করবেন, আল্লাহ আরো বৃদ্ধি করে দেবেন। কিন্তু সংকীর্ণ যদি করেন যে কমে যাবে এই ভয়ে দান করব না, এরকম যদি করেন তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার মালে বারাকা দেবেন না। অতএব আপনাদের মনগুলোকে পরিষ্কার রাখুন যে কোনো ক্রমে আল্লাহ রব্বুল আলামিন যেন আমার প্রতি অসন্তুষ্টি না হয়। অসন্তুষ্টি যদি হয়ে যায় তাহলে অবস্থা খুবই খারাপ হবে। অতএব আমাদের সকলের উপরে উচিত হবে বেশি বেশি দান খয়রাত করা। তো আজকে এই তিনটা পয়েন্ট বললাম, আপনারা সেগুলো পালন করার চেষ্টা করবেন। ১ নাম্বার আবার বলে দিচ্ছি, ১ নাম্বার হলো বেশি বেশি কোরআন তেলাওয়াত করবেন, যেটা কোরআন তেলাওয়াত অনেক ফজিলত সেটা বললাম। দ্বিতীয় নাম্বার হলো বেশি বেশি জিকির আজকার করবেন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির ইত্যাদি এই বিষয়ে যে দোয়াগুলো রয়েছে সেগুলো বেশি বেশি আদায় করার চেষ্টা করবেন। তৃতীয় যে কাজটা করবেন সেটা হলো বেশি বেশি সামর্থ্য অনুযায়ী সাদাকা দান করবেন। যারা গরিব মিসকিন আছে তাদেরকে দান করার চেষ্টা করবেন, যাতে করে আপনার এই দানের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন আপনার ফ্যামিলিতে, আপনার পরিবারের জন্য আল্লাহ তাআলা বারাকা দান করে। এই উসিলায় আপনি দান করবেন, দেখবেন আল্লাহ রাব্বুল আলামিন সত্যি সত্যি আপনার ফ্যামিলিতে বারাকা দান করবে। তো আজকে এ পর্যন্তই। সকলে আমার জন্য দোয়া করবেন, আমি যেন কন্টিনিউভাবে আপনাদেরকে ভিডিও দিতে পারি এবং এখান থেকে যতটুকু আপনারা শুনেছেন সেটা জীবনে বাস্তবায়ন করার চেষ্টা করবেন। কোনো না কোনো সময়ে অবশ্যই অবশ্যই সেটা মানে খুবই উপকৃত হবে। আমি আশা রাখে যে আপনারা যদি সেটা করেন তাহলে অবশ্যই অবশ্যই জীবনে সফলকাম হতে পারবেন। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, হে আল্লাহ, আপনি আমাদের সিয়ামগুলোকে কবুল করে নেন, আমাদের কোরআন তেলাওয়াতকে কবুল করে নেন, আমাদের আমল আখলাককে কবুল করে নেন এবং সাথে সাথে আমরা যে দান খয়রাত করব সেটা যেন একান্তইভাবে আমরা করতে পারি এবং ইখলাস নিয়ে যেন আমরা দান করতে পারি এবং সেই দানগুলোকেও আপনি কবুল করে নেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। ইনশাআল্লাহ আগামীকালকে কি কি করণীয় আজকে বললাম, কালকে কি কি বর্জনীয় সেগুলো বলার চেষ্টা করব। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।